আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, এত সহজ জান্নাত নয়, কিন্তু সহজ করার জন্য সেই পথের পথিক হইতে হবে। এমন কঠিনও না, কিন্তু আপনি সেদিকে যাওয়ার চেষ্টা করছেন না তো। আপনার ইমানের কোয়ালিটি কেন এত ডাউন? আপনার আমলের কোয়ালিটি কেন এত ডাউন? নামাজ পড়ছেন, আপনার বডি নামাজ পড়ছে, আপনার অন্তর দিয়ে আপনি নিষ্ঠার সাথে কেন নামাজ পড়ছেন না? আপনি রোজা রাখছেন, শুধু পানাহার থেকে বিরত থাকছেন, কিন্তু বিভিন্ন পাপে জড়িয়ে থাকছেন আপনি। রোজার যে উদ্দেশ্য সেটা কেন আপনার মধ্যে আসছে না? যাকাত দিচ্ছেন, কিন্তু সেই ইখলাসের সাথে কেন দিচ্ছেন না, নিষ্ঠার সাথে কেন দিচ্ছেন না? আল্লাহর সাথে আপনার সদাচরণটা কতটুকু? এহসানুল আমল, আমলের ক্ষেত্রে এহসান। আল্লাহর সাথে কেমন আচরণ, পিতামাতার সাথে কেমন আচরণ, ছেলে মেয়েদের সাথে কেমন আচরণ। এক ছেলে বিদেশে থাকে আর সে টাকা পাঠাইতে থাকে, আর বাকি ছেলেরা বাপের হোটেলে সেখানে বসে বসে খায়, আর বাপের ইনকাম না থাকলে ওই ভাইয়ের যে প্রবাস থেকে পাঠাচ্ছে তার টাকা পয়সা ভোগ করে খেতে থাকে, আর তারপরে জমি জায়গায় বাপ মার নামে করে দিল। কারণ আমাদের দেশে বলে এটাই কথা, এটাই ধর্মকর্ম তাদের, তাদের ইসলামের ধার ধারে, ইসলামী শিক্ষার ধার ধারে না, যে ছেলেরা যা ইনকাম করবে বাপ মা যতদিন বেঁচে আছে তাদের নামে সব কিছু করতে হবে, সব গেল তার নামে। আর তারপরে তখন ভাগযোগ করে যে একটা টাকা সংসারে দেয়নি তাকে সমানভাবে ভাগ করে দিলেন, কোথায় পেলেন এটা? তাহলে আপনার আমল ইসলাম কোথায়? আপনার আমলের কোয়ালিটিতে এহসান কোথায়? কি ভালাই করলেন আপনি আপনার ছেলে মেয়ের সাথে? হ্যাঁ, যে পাবে না তাকে দিলেন আপনি, আর যার পুরো সম্পদ তার সাথে অবিচার করলেন, দুর্ব্যবহার করলেন আপনি। এটি জান্নাত পাওয়া যাবে? এত সহজ নয়। আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন। জান্নাত যদি পেতে হয় আর জাহান্নাম থেকে বাঁচতে হয়, আল্লাহ যেন বোঝার তৌফিক দান করে। এহসানের কথা বলছিলাম, কোরআনে কারিমে দুটো আয়াত রয়েছে, যে দুটো আয়াতে আমল অর্থাৎ কর্ম, আমল মানে কি? কর্ম, কর্ম সুন্দর করতে বলা হয়েছে। এবং আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন এই জন্য যে কে কত বেশি নিজের কাজকর্ম আমল সুন্দর করে আসতে পারে, তা কার আমলের কোয়ালিটি কত বেশি সুন্দর, এই জন্য আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন। হায়াত মত এই জন্য সৃষ্টি করেছেন। সূরা কাহফের আয়াত নম্বর 7, আল্লাহ বলছেন ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল্লাহ, ইন্না জাআলনা মা আলাল আরদি, ভূপৃষ্ঠে যা কিছু, এই মানে জমিনে পৃথিবীতে যা কিছু আমি সৃষ্টি করেছি, জিনাতাল্লাহ, পৃথিবীর শোভা সৌন্দর্য। হ্যাঁ, গাড়ি বাড়ি ধন সম্পদ যা কিছু জমিনে দেখছেন বিচরণ করছে, হ্যাঁ, বাগ বাগান জমি জায়গা ফসল পানি, হ্যাঁ, টাকা পয়সা রিয়াল ডলার, এগুলো জিনা, পৃথিবীর জিনাতুল হায়াতি দুনিয়া। অন্য আয়াতে বলছেন পার্থিব জীবনের শোভা সৌন্দর্য, ভূপৃষ্ঠের শোভা সৌন্দর্য। লেনাবলু আহম, মানব জাতিকে পরীক্ষা করার জন্য, আইয়ুহুম আহসানু আমালা, কে সবচাইতে বেশি সুন্দর আমল করে আসছে, বেশি সুন্দর, বেশি পরিমাণ আমল নিয়ে আসছে আল্লাহ বলেননি, সুন্দর আমল নিয়ে কে বেশি আসতে পারছে, কার আমলের কোয়ালিটি কত সুন্দর। ইবাদত বন্দিগি শুরু করি, আখলাক আমলের ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, মানুষের সাথে চলাফেরার ক্ষেত্রে, আদান প্রদানের ক্ষেত্রে, সমস্ত ক্ষেত্রে, আল্লাহর হকের ক্ষেত্রে, মানুষের হকের ক্ষেত্রে আহসান আমালা কে হতে পারছে, কে বেশি ভালো কোয়ালিটির কাজ করে আসতে পারছে। সূরা মুলকের আয়াত নম্বর 2, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আয়াত নম্বর 1। তারপরে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, আল্লাহ সেই সত্তা যিনি মরণ এবং জীবন মানুষের সৃষ্টি করেছেন। আল্লাহ তো নাও সৃষ্টি করতে পারতেন, সেটার নামই মরণ, যে আমাদের অস্তিত্ব থাকতো না, শুধু মরণই থাকতো, মানে পৃথিবীতে কোনো মানুষ আল্লাহ পাঠাতেন না, অথবা হায়াত সারা জীবন দিয়ে রেখে দিতেন, আল্লাহ সেটাও করতে পারতেন, যে একবার জন্মে গেল দুনিয়া তার মরল না, সেটাও তো করতে পারতেন। কিন্তু হায়াত মত, কেন হায়াত মত, কেন আমাদের মরণ আল্লাহ রাব্বুল আলামিন বিধিবদ্ধ করেছেন? লিয়াবলুয়াকুম, তোমাদের পরীক্ষা করার জন্য। সেখানেও লেনাবুলুয়াহুম, আর এখানে লিয়াবলু, তোমাদের পরীক্ষা করার জন্য। আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের কে বেশি সুন্দর আমল করে আসতে পারছে। আমলের কোয়ালিটিটা সুন্দর হইতে হবে। আমলের কোয়ালিটি সুন্দর করার জন্য দুটো শর্ত রয়েছে ইবাদত বন্দিগির ক্ষেত্রে। এক হচ্ছে একমাত্র আল্লাহর জন্য সেই কাজটি করতে হবে, আল্লাহর জন্য, পীরের জন্য নয়, মাজারের জন্য নয়, হ্যাঁ, আর ওই দরগার দুর্গার জন্য নয়। মুশরিক বিজাতি হিন্দুরা বা মক্কার কাফেররা মূর্তির জন্য করত, আর মুসলিম সমাজের ভারতীয়, ভারত, বাংলাদেশ, পাকিস্তান অধিকাংশ মানুষ পীর ফকির মাজারের জন্য করে। গৌস কুতুবে বিশ্বাসী, শিরকি কুফরিতে বিশ্বাসী। জি হ্যাঁ, না হবে না। লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, লা ইলাহা ইল্লাল্লাহকে নিখুঁত নির্ভেজাল করা, যে আল্লাহর সাথে কোনো কিছুতে কেউ শরীক নেই, আল্লাহ এক ও একক সব কিছুতেই। এই প্রথম শর্ত তৌহিদ ও ইখলাস। আর দ্বিতীয় শর্ত হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকে কাজটি হইতে হবে। কাজ আল্লাহর জন্য, আর কার তরিকায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়। তার তরিকার সামনে নিয়ে আসলে হবে না। আমাদের মজাবে কি আছে, আমাদের পীর মাশায়েখ বুজুর্গানি দিন কি বলছেন, আমাদের দেশের আলেম ওলামারা কি বলছেন, এটা তো সৌদি আরবের আমল, এটা আমাদের দেশের আলেম ওলামারা কি বলছেন, তারা এত বড় বড় আলেম, এই কথা বললে গেলেন আপনি ফেল, ফেল, জাহান্নাম থেকে রক্ষা পাওয়া যাবে না। জাহান্নাম থেকে মুক্তি পেতে হলে এহসান থাকতে হবে, আর এহসানের জন্য দুটো শর্ত রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস সহিহুল জামে তো রয়েছে, আল্লামা আলবানী হাদিসটিকে হাসান বলেছেন, ইন্নাল্লাহ ইউহিব্বু, আল্লাহ ভালোবাসেন, এজা আমিলা আহাদুকুম আমালান, তোমাদের যে কোনো মানুষ যে কোনো আমল করে, আপনি দুনিয়ার ডিউটি করেন, হ্যাঁ, ব্যবসা করেন, হ্যাঁ, আর আপনি সংসারের কাজ করেন, হ্যাঁ, স্ত্রী কিচেনের কাজ করছে আপনার, হ্যাঁ, মহিলারা বাড়ির সংসারের কাজ করছে, আর পুরুষরা ঘরের বাইরে কাজ করছে, অথবা আপনি ইবাদতবন্দি করেন, এই যে আমেল আমার, যে কোনো কর্ম করবেন আপনি আমল করবেন, কি পছন্দ করেন আল্লাহ, ভালোবাসেন? আইয়ুতকেনাহু, কাজটা যেন সুন্দর সুষ্ঠুভাবে করে, সুন্দর কোয়ালিটির হয়। এতকান, যেটাকে উর্দু ভাষায় ঠোস কাজ বলা হয়, কাজটা যেন ওই রকম হয় কাজ। সুতরাং পাকশাক করবেন, পাকশাকের দায়িত্ব আছেন আপনি, পাকশাকটা সুন্দর করুন। একজন মহিলা মানুষ, আপনি বিয়ে করেছেন, তাহলে পরিবারকে ভালো অবস্থায় রাখুন। আপনি ছোটাছুটি করুন রুজি রোজি করার জন্য, কিন্তু কিছু আছে এত অলস, নবাবের আইলসে। নবাবের আইলসা শুনেছেন না? নবাবরা নাকি এক যুগে অলস পুষত, এরা শুধু ঘুমিয়ে থাকতো, ঘুমিয়ে থাকতো, আর রাজ দরবারে তাদের ফিরি ফিরি খাওয়া দিত, চোখ বন্ধ করে খেয়ে নিত, তারপর শুয়ে যেত। শুধু শুয়ে থাকবে, কর্মহীন এরা, কাজ করতে চাই না। কি জন্য পুরুষ হয়েছেন আপনি? সুতরাং ভালো কাজ করতে হবে। দুনিয়ার ক্ষেত্রে যখন কাজ করেন ভালো করে কাজ করেন। কোম্পানিতে আপনি দায়িত্ব নিয়েছেন এই কাজ করব, আর কাজ আপনি ভালো করে করেন, আপনি ঠকামি করছেন, এটা চলবে না। আপনি যেখানে আছেন, মসজিদে এসছেন আপনি এবাদত বন্দেগীতে, ইউতকে না হোক, সুন্দর করে সালাতকে আদায় করেন, ফরজ সুন্নাত সালাত করে সুন্দর করে আদায় করেন, এবাদত বন্দেগী সুন্দর করুন, আখলাক চরিত্র সুন্দর করুন, আল্লাহ এটা পছন্দ করেন।